আপনি যদি দেখেন আপনার ফেসবুকে ভিডিও আপলোড দিচ্ছেন বাট একটা Reels ভিডিও ভাইরাল হচ্ছে না, আপনার ভিউ হচ্ছে না, এরকম সমস্যা যদি আপনি ফেস করে থাকেন তাহলে একটা টেকনিক আপনি অবলম্বন করতে পারেন, সর্বশেষ একটা টেকনিক। এই টেকনিক যদি আপনি অবলম্বন করেন আশা করি আপনাদের Reels ভিডিও বেশি পরিমাণে ভিউ আসবে, অনেক পরিমাণে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউ আসবে, অর্থাৎ ভাইরাল হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। সেই গুরুত্বপূর্ণ কাজটা কীভাবে করতে হয় আমি দেখছি, মাটিকে ফল দিয়ে রাখুন। ভিডিও যদি আপনার কাছে একটু উপকারী মনে করেন অবশ্যই আপনার ফেসবুক টাইম শেয়ার করে দেবেন। এই কাজটি করার জন্য শুরুতে আপনাদের ফোনে যে ফেসবুক আছে জাস্ট এটাকে আপনি ওপেন করবেন। ওপেন হওয়ার পর উপরে যে একটা থ্রি লাইন দেখতে পাচ্ছেন, জাস্ট এই যে থ্রি লাইন, এখানে একবার আপনি ট্যাপ দিবেন। আমি এখানে ট্যাপ দিলাম। ট্যাপ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন দেখেন প্রফেশনাল ড্যাশবোর্ড লেখা, জাস্ট এখানে একবার আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এরপর দেখেন অনেকগুলো অপশন কিন্তু আপনার সামনে শো করছে। একটু নিচের দিকে আপনারা যাবেন, যাওয়ার পরে একটা অপশন দেখতে পাচ্ছেন, ভালো করে খেয়াল করে দেখেন ইন্সপায়ারেশন হাব লেখা আছে। দেখেন ভালো করে খেয়াল করে যদি এই অপশনে আপনি এখানে খুঁজে না পান তাহলে নিচে দেখতে পাচ্ছেন সিমোর, এখানে আপনি ক্লিক করলেই দেখবেন এখানে আপনি কিন্তু এই অপশনে কিন্তু খুঁজে পাবেন। তারপর এই যে দেখতে পাচ্ছেন ইন্সপায়ারেশন হাব, জাস্ট এখানে একবার আপনি ট্যাপ দিয়ে দেবেন। ট্যাপ দেওয়ার পর দেখেন অনেকগুলো অপশন কিন্তু আপনার সামনে শো করছে। এই যে ভালো করে খেয়াল করে দেখতে পাচ্ছেন এখানে আপনারা কিছু দেখেন হ্যাশট্যাগ দেখতে পাচ্ছেন, গুরুত্বপূর্ণ কিছু হ্যাশট্যাগ দেখেন। এখানে ফেসবুক আপনাদেরকে স্পষ্ট জানিয়ে দেখেন এই দেখেন পপুলার হ্যাশট্যাগ লেখা আছে, অর্থাৎ এই হ্যাশট্যাগুলো খুবই জনপ্রিয়। এই হ্যাশট্যাগুলো যারা ব্যবহার করে তাদের ভিডিওগুলো ফেসবুক ভাইরাল করে দেয়। এই যে দেখতে পাচ্ছেন এখন এখানে দেখতে পাচ্ছেন আমরা কিছু হ্যাশট্যাগ ফেসবুক আপনাদেরকে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন। এখন এখান থেকে আপনার যে হ্যাশট্যাগটা মনের মতো হয় সেটাকে আপনি সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে একটা হ্যাশট্যাগ দেখতে পাচ্ছেন, দেখেন হ্যাপি মাদার ডে, জাস্ট এটাকে আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এরপর দেখেন এরকম চলে আসে। এরপর দেখতে পাচ্ছেন এখানে দেখেন এখানে কিন্তু হ্যাশট্যাগটা কিন্তু অলরেডি চলে আসে। এরপর এখানে দেখতে পাচ্ছেন ইউজ হ্যাশট্যাগ, জাস্ট এখানে একবার আপনি ক্লিক করে দেবেন। এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন কিন্তু এরকম চলে আসে। এরপর যদি আপনি একটা ভিডিও আপলোড দিবেন, এই যে নিচে দেখতে পাচ্ছেন গ্যালারি, জাস্ট এই গ্যালারি অপশনে আপনি ক্লিক করে দিবেন। আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন আপনার গ্যালারি কিন্তু শো করবে। গ্যালারি থেকে আপনি যে ভিডিওটা আপলোড দিতে চান সেটাকে আপনি সিলেক্ট করে নেবেন। আমি একটা ভিডিও সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর দেখেন এ কিন্তু এরকম চলে আসে। এবার এই যে নিচে দেখতে পাবেন নেক্সট, নেক্সট উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন আপনি কিন্তু যেভাবে ভিডিও আপলোড দিচ্ছেন সেরকম কিন্তু চলে আসে। এরপর আপনার ভালো যদি একটু খেয়াল করে দেখেন, এই যে আমি এই মতো যে হ্যাশট্যাগটা সিলেক্ট করলাম সেটা কিন্তু অটোমেটিকভাবে কিন্তু এখানে কিন্তু চলে আসে। এই যে দেখতে পাচ্ছেন একটা হ্যাশট্যাগ কিন্তু অটোমেটিকভাবে কিন্তু আপনাকে ফেসবুক দিয়ে দিচ্ছে। এখন আপনারা দেখেন এখানে কিছু গুরুত্বপূর্ণ হ্যাশট্যাগ আপনি আবার ব্যবহার করবেন। এখানে মনে করেন আপনার ভিডিও রিলেটেড যেসব যে হ্যাশট্যাগুলো আছে সেগুলো আপনি এখানে ব্যবহার করবেন। ব্যবহার করলে কী হবে, কিছু হ্যাশট্যাগ যদি ইম্পর্টেন্ট হ্যাশট্যাগ ব্যবহার করলে এই ভিডিওগুলো ভাইরাল হওয়ার চান্স কিন্তু অনেক পরিমাণ কিন্তু বেড়ে যাবে। এরপর আপনার ভিডিও রিলেটেড আপনি কিছু হ্যাশট্যাগ এখানে আপনি ব্যবহার করবেন। আমি কিছু হ্যাশট্যাগ এখানে ব্যবহার করলাম, করার পরে এরপর দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন হ্যাশট্যাগুলো আপনি ব্যবহার করলাম। করার পরে এখানে আপনি একটা শিরোনাম দিতে পারেন। দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন এখন আপনাকে আর একটা কাজ করতে হবে। দেখতে হবে যে আপনার এখানে দেখতে পাবেন পাবলিক লেখা আছে, আপনি আপলোড দেওয়ার সময় এরকম পাবলিক লেখা আছে কিনা। যদি আপনার পাবলিক লেখা থাকে তাহলে আপনার ভিডিও কিন্তু ভাইরাল হওয়ার চান্স কিন্তু বেশি। এরপর যদি একটু খেয়াল করেন আর একটা কাজ আপনাকে করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন অ্যাড টপিক্স, এটার উপর আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করবে এখানে দেখেন অনেকগুলো কিন্তু টপিকস আছে। এখান থেকে আপনি দুইটা টপিক সবসময় সিলেক্ট করবেন। একটা হলো এই যে একটা দেখতে পাচ্ছেন টপিক দেখেন কমেডি, আর একটা দেখতে পাচ্ছেন দেখেন এই যে ড্যান্স, আর একটা দেখতে পাচ্ছেন কনজিউমার টেক। এই তিনটাকে আপনি সবসময় সিলেক্ট করবেন, একটা দুইটা তিনটা এরকম সিলেক্ট করবেন। অথবা আপনি এখান থেকে চাইলে অন্য একটা পছন্দ যদি হয় আপনার ভিডিও রিলেটেড, সেটাকে আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। করার পরে এরপর দেখেন এই যে উপরে দেখতে পাচ্ছেন save option, just save option আপনি ক্লিক করে দেবেন। আমি এই সেভ অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেখেন কিন্তু এরকম চলে আসছে। এরপর আপনি যে করবেন, এই যে কাজটা করবেন, এই যে দেখতে পাচ্ছেন শেয়ার নাও, জাস্ট এই শেয়ার নাওতে আপনি ক্লিক করে দেবেন। আমি এখান থেকে ক্লিক করে দিলাম। এরপর দেখবেন এই ভিডিওটা কিন্তু দেখবেন কিন্তু এখন আপলোড হয়ে যাচ্ছে। এই ভিডিও যখন আপলোড হয়ে যাবে তখন এই ভিডিও কিন্তু ভাইরাল হওয়ার চান্স বাই বেশি পার্সেন্ট, অর্থাৎ এই ভিডিও যখন আপলোড হয়ে যাবে তখন এই ভিডিওটা চান্স আর 90% চান্স আছে। কারণ এই গুরুত্বপূর্ণ হ্যাশট্যাগুলো অনেকেই ব্যবহার করতে জানে না, যার কারণে তাদের Reels ভিডিওগুলো ভাইরাল হয় না। ভিডিও যদি আপনার কাছে একটু উপকারী মনে করেন অবশ্যই আপনার Facebook টাইমলাইনে শেয়ার করে দেবেন। আমার আইডি যারা ফলো দেন এটা কষ্ট করে ফলো দিয়ে রাখবেন।